পঁচিশে বৈশাখে উদিত রবি অস্ত গেল বাইশে শ্রাবণ শ্রাবণীর শীতল জলে পুষ্ঠ প্রকৃতি শোকে মূর্ছামান চারিদিক বিবর্ণ তখন ঠিক তখন দুপুর বারোটা দশ থমথমে আকাশ ভাতাস মধ্যবগণের থেকেও রবির মুখ ভাল, রবির প্রস্থানে নেমে এলো অমানিসার ঘোর অন্ধকার হায় হায় একই হলো এ কি হলো এই বুঝি নিভে গেল সহস্র রবির আলো যে আরো আলো ওই অজ্ঞান অন্ধকার দূর করে লক্ষ কোটি মানুষের হৃদয়ে জেলেছ জ্ঞানীর আলো তোমার অম্বিকের ধারা সমগ্র ভূভাগে সাত সমুদ্রে সেকাল একাল সাহিত্য জগতে রাজা হিমালয় তুমি শোকের পরে শোক জীবনে সবই মিথ্যা তুমি বুঝেছিলে মৃত্যু তো মৃত্যু নয় এ তো আসা যাওয়ার খেলা পৃথিবীতে সীমিত সময় কত কিছু দিতে হবে তাই তো শোক ভুলে কলমে তোমার বেলা করে সব কিছু দিয়ে চলে গেছ অমৃত লোকে আমাদের ছেড়ে নয়নে তোমাকে দেখার সৌভাগ্য হয়নি তোমার সাজানো সমুদ্রে ডুব দিয়ে দেখি তোমায় প্রাণ ভরে মাঝে মাঝে প্রশ্ন যাকে নিজের কাছে রবীন্দ্র সমুদ্র কুল তাই তো ঠাকুর তোমায় বোঝা এক জন্মে আমার সাধ্য নাই বিশ্ববোধে জাগ্রত মহাপ্রাণ বিস্ময়কর কর প্রজ্ঞা জ্ঞান গঙ্গার প্রবাহ থেমে গেল চিরতরে চলে গিয়েও তোমার হলো না চাওয়া হে কবিগুরু জাগ্রত তুমি জগৎ জুড়ে দুঃখের দিনে কিংবা বিচলিত ক্ষণে গীতাঞ্জলি গীতবিতানের পাতা ছুঁয়ে চূড়াই মন প্রাণ তোমায় পুজিবে ঠাকুর তোমার কবিতা গাই তোমারই গান বাইশে শ্রাবণের লগ্নে তোমার পুষ্পর পৌঁছায় অমৃতধাম হে গুরুদে অশ্রুসিত্ত নয়নী জানান তোমায় শত সহস্র প্রণাম অশ্রু সিপ্ত নয়নী তোমায় শত সহস্র প্রণাম